বন্ধুগণ এর মধ্য দিয়ে আমরা বিএনপি শক্তিশালী করবো আপনারা জানেন যুব পনেরো বছর আমরা আওয়ামী লীগের আমলে আমরা দুঃশাসনের মধ্যে ছিলাম নির্যাতন জীবনের মধ্যে ছিলাম আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে একটা ওয়ার্ড ইউনিয়নের নেতা পর্যন্ত কেউ আমরা স্বস্তিতে শান্তিতে থাকতে পারেনি আমাদের বিরুদ্ধে মামলা এই যে আজকে এখানে প্যান্ডেলের নিচে যারা উপস্থিত আছেন কিংবা মঞ্চ উপস্থিত আছেন অনেকে আপনারা জেল ফেলেছেন অনেকের বিরুদ্ধে মামলা আমিও জেল থেকেছি আমার বিরুদ্ধে মামলা শুরু এই মামলার বক্তব্য দিয়ে আওয়ামী চেষ্টা করেছিল বিএনপির দমন করার জন্য তারা দমন করতে পারে নাই তারা চেয়েছিল বিএনপি বিশ্বাস করে দেওয়ার জন্য বিএনপি তারা বিশ্বাস করতে পারে নাই বরঞ্চ তারাই বিশ্বাস পেয়ে গেছে তাদেরকে আজকে পাঠিয়ে দেওয়ার দিয়ে কোথাও সুদেশ পাওয়া যায় না আজকে এটাই হচ্ছে পরিচিতি কারণ তারা দুর্নীতি করেছে লুটপাট করেছে গণতন্ত্র হন করেছে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে শোষণ নির্যাতন করেছে এই কারণে তাদেরকে এই পরিস্থিতি ভোগ করতে হয়েছে আজকে আওয়ামী পতন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে যাত্রা শুরু করেছে আগামী কিছু দিনের মধ্যে হয়তো নির্বাচন হবে আপনারা জানেন এই নির্বাচন আমরা অত্যন্ত সুন্দর সুস্থভাবে করতে চাই আমাদের নেতা যারা তারেক রহমান সেভাবে উদ্যোগী ভূমিকা পালন করেছেন এই বাংলাদেশের মানুষ যখন না বাংলাদেশের মানুষ যখন উত্তপ্ত হচ্ছিল তখন ক্ষুব্ধ হচ্ছিল আমাদের নেতা তারেক রহমান লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইমুজের সাথে সাক্ষাৎ করে তিনি তাকে বুঝিয়েছেন যদি দ্রুত নির্বাচন না হয় তাহলে গণভূলে যে

আসতা না কিন্তু এটা ভুল আমাদেরও কিছু লোক এখানে সংক্রমিত হয়েছিল সেই কারণে আমাদের নেতা তারেক রহমান তিনি দেখেছেন গত দশ মাসে আমাদের সেই সব বিপদগামী নেতা কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে আমাদের প্রায় চার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন আঠারোশোর মতো নেতা কর্মীকে দল থেকে পুরস্কার করেছেন আওয়ামী লীগ সাথে শুধু দলীয় শৃঙ্খলা অভিযোগে সাংগঠনিক ব্যবস্থা নয় আমরা এই আমাদের বিভাগকারী সদস্যদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি আপনারা দেখেছেন তার গ্রহণ করেছে সে কারণে বলবো যে সব প্রপাগান্ডা চালিয়ে কোন লাভ নেই আরেকটি রাজনৈতিক দল তারা আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার আসলের নিচে বসে আওয়ামী লীগকে পাংখা দিয়ে বাতাস করেছে তারা আজকে বলে বাংলাদেশের মানুষটা কি ধানের সৃষ্টি নেওয়া কথা আজকে তাদের উদ্দেশ্য বলতে চাই যে বিরোধিতা করা ভালো কিন্তু ইসলামের নাম নিয়ে মিথ্যাচার করা ভালো না ধানের শেষ জনগণের প্রতি কারণে সম্পর্কে অপপ্রচার চালিয়ে দাঁড়ায় ধানের শীর্ষ বাংলাদেশের মানুষ চেনে গেছে কিনা এই সালে আগামী ফেব্রুয়ারি মাসে প্রমাণ হবে আসলে তাদের গায়ের মধ্যে যাওয়া ধরেছে I believe that! একটি দল ইসলামী দল ডিএনপি ছায়া দলের অনুপি করেছে আর একটি দল আওয়ামী লীগের ছায়া দলের অনুপি করেছে আজকে তারা এক হয়েছে নির্বাচককে কোণঠিক করার জন্য আজকে তারা এক হয়েছে নির্বাচককে অনিশ্চিত করে তোলার জন্য কারণ নির্বাচিত সরকার যদি না থাকে তাহলে তাদের কবর মানে কারণ নির্বাচিত সরকার আসলে তো তার কোনো অস্তিত্ব থাকবে না সেই কারণে তারা এই সব কথা বলে দেশে একটা সংঘাত হয়

আমরা জনগণের উপর নির্যাতন করব না নিপীড়ন করব না জনগণকে আমরা মুক্ত করে দেব এবং বাংলাদেশে অবাধ এবং গণতন্ত্র চর্চার সুযোগ করে দিব ইনশাল ধানের সরকার যদি প্রতিষ্ঠিত হয়

প্রত্যেকটা কৃষককে একটা বছরের দুটা ফসল হয় একটি ফসলের উৎপাদনের সমস্ত খরচ আগামী দিনের ধারে সরকার সেই কৃষককে প্রদান করবে

তিনি বলেছেন আগামী দিনে তাহলে কম সরকার ক্ষমতায় আসবে আগামী দিনে বেকার ভাতা প্রদান করা হবে প্রত্যেক বেকারকে এক বছরের জন্য করা হবে এই এক বছরের জন্য সেই বেকার যদি তাদের কর্মসংস্থান খুঁজে নিতে না পারে সরকার তার এবং আমি বলেছি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে কফি দেন আপনি যদি সমর্থন পায় যদি আপনাদের সমর্থন দিয়ে কোনো জায়গায় বসতে পারি এটুকু বলতে চাই এই ভবাবনা এবং হালুয়াঘাটের যে দুঃখ আছে সেই দুঃখ আমি আমাৰ জীৱনকে উৎসৰ্গ কৰোনে ধৰ্ম

আমি জানি তার তো অত্যন্ত কঠিন কিন্তু কঠিন কাজ করে তাকে দূরে সরিয়ে রাখা কোন রাজনীতিমুদ্ধের কাজ হয় রাজনীতিমুদ্ধের কাজ হচ্ছে সেই কঠিন কাজ বর্তমানে চ্যালেঞ্জ গ্রহণ করা আপনারা যে

আমি আমার বক্তব্য তত্ত্বপাত করব না এখনই আদালত করবে আজকে এই পুরাকান্দি ইউনিয়নের গণী সমাবেশের মধ্য দিয়ে আমাদের ধোবাই উপজেলার সকল ইউনিয়নের গণী সমাবেশে কাজ শেষ করছে আমি উপজেলাকে চিঠি যদি বলবো আগামী কিছুদিনের মধ্যে আপনারা ইউনিয়ন কমিটি করে ওয়ার্ড কমিটি গঠন তারপরে আবার সম্মেলন হবে সেই সম্মেলনে শনাক্তদের সাথে দেখা হবে ওয়ার্ড কমিটি গঠনের শোনাক্তদের সাথে দেখা হবে কতকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশের চিন্তাভাব শহীদ রহমান হোক তেজদারি এবং আপনি জনী হন তারেক রহমান